আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিভাবে ঘরে বসেই আপনার জমির ভূমি উন্নয়ন কর বা খাজনা দিবেন, এই বিষয়টি আমি আপনাদেরকে শিখিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিউয়ার্স, তার জন্য প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারে, এবং ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে গিয়ে বরাবরের মতোই আপনাদেরকে লিখতে হবে land.gov.bd। Viewers, এটা লেখার পর আপনাদেরকে সার্চ বাটনে ক্লিক করতে হবে। আমি সার্চ বাটনে ক্লিক করলাম। ভিউয়ার্স, তারপর দেখবেন আপনাদের সামনে ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি আপনাদের মোবাইলে চলে আসবে। ভিউয়ার্স, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করে আপনাদেরকে ক্লিক করতে হবে ভূমি উন্নয়ন কর এই অপশনটিতে। তো আমি এখন ভূমি উন্নয়ন কর এই অপশনটিতে ক্লিক করলাম। ভিউয়ার্স, তারপর এখান থেকে আবারও ভূমি উন্নয়ন কর প্রদান এই অপশনটি ক্লিক করতে হবে। আমি আবারও এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, তারপর দেখেন এখানে ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য এখানে লগ ইন করতে হবে। অর্থাৎ প্রথমে নাগরিক নিবন্ধন করার পর আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। তো ভিউয়ার্স, নাগরিক নিবন্ধন কিভাবে করবেন ভূমি উন্নয়ন কর বা খাজনা দেওয়ার জন্য, এই টপিকের উপর আমার এই চ্যানেলটিতে অলরেডি একটি ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারবেন। ভিউয়ার্স, তারপর এখানে আপনি যখন নাগরিক নিবন্ধন করেছিলেন তখন যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি ব্যবহার করেছিলেন ওই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি এখানে দিয়ে প্রথমে আপনাকে লগ ইন করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমি এখান থেকে সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে প্রথমে লগ ইন করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম এবং তারপর যে কাজটি করতে হবে, এখানে একটি ক্যাপচা দেওয়া রয়েছে, হুবহু আপনারা এই ক্যাপচাটি নিচে বসিয়ে দেবেন। যেমন আমি এই ক্যাপচাটি এখানে বসিয়ে দিতেছি। ভিউয়ার্স, ক্যাপচাটি বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদেরকে এখান থেকে লগ ইন এই বাটনে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি চলে আসছে সেই ভূমি উন্নয়ন কর এ যে পেজটি রয়েছে সেটি। এখানে আপনারা অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন, নাম সুজন মিয়া অলরেডি চলে আসছে। এবং এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, ড্যাশবোর্ড এখানে চলে যেতে হবে, এখানে ক্লিক করতে হবে। ড্যাশবোর্ড যে ইউরো মার্ক রয়েছে এখানে, তো আমি এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, এখানে দেখেন বিভিন্ন ধরনের অপশন রয়েছে। এখান থেকে ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এখানে উপরে বাম পাশে 3 লাইন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। প্রথমে আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, তারপর দেখবেন এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে। এখান থেকে আপনাদের দ্বিতীয় অপশন অর্থাৎ খতিয়ান, এই বাটনে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, তারপর এখান থেকে উপরে ডান কর্নারে দেখেন একটি এরো মার্ক রয়েছে, এখানে ক্লিক করলে আপনাদের এই উপরের পেজটি চলে যাবে। তো আমি এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, এখানে দেখেন আমার সামনে একটি সিস্টেম চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন খতিয়ান তথ্যাবলী, খতিয়ানের তথ্য এখানে দেওয়া হয়েছে। এখান থেকে একটু রাইট সাইডে ক্লিক করলে আপনারা এখান থেকে বিভিন্ন অপশন দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, তারপর এখান থেকে হোল্ডিং তালিকা এখানে ক্লিক করবেন। মূলত হোল্ডিং তালিকাতে ক্লিক করতে হবে আপনাদেরকে ভূমি উন্নয়ন কর বা খাজনা দেওয়ার জন্য। তো হোল্ডিং তালিকা আমি এখানে ক্লিক করলাম। তারপর আবারও এরো মার্কে ক্লিক করে আমি এই পেজটিকে সরিয়ে দিলাম। ভিউয়ার্স, তারপর দেখেন এখানে সৃজন, একটু ডান পাশে দেখতে পারবেন সৃজন নামে একটি অপশন রয়েছে, যেটা চোখের মতো, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, তারপর দেখেন আরও একটি ইন্টারফেস এরকম চলে আসছে। এখানে হোল্ডিং তথ্য, জমি সংক্রান্ত সাধারণ তথ্যাবলী, বিভিন্ন ধরনের অপশন রয়েছে। তো ভিউয়ার্স, প্রথমে দেখেন ভূমি উন্নয়ন কর এবং দ্বিতীয় অপশনটি হলো জমির তথ্যাবলী। এখান থেকে প্রথমে আপনি জমির তথ্যাবলী দেখে নেবেন। যেমন আমি জমি তথ্যাবলী এখানে ক্লিক করলাম এবং এখানে দেখেন খতিয়ান নং, দাগ নং, জমির শ্রেণী, জমির পরিমাণ ইত্যাদি সব ধরনের তথ্য এখানে রয়েছে। ব্যবহার ভিত্তিক এখানে সব ধরনের অংশ রয়েছে। ভিউয়ার্স, তারপর এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে পেমেন্ট LSG এখানে ক্লিক করতে হবে ভূমি উন্নয়ন কর বা খাজনাটি দেওয়ার জন্য। তার আগে আপনারা এখানে দেখে নেবেন সর্বশেষ কর পরিশোধের সাল রয়েছে, বকেয়া বছর, বকেয়া দাবি, বকেয়া দাবির জরিমানা, হাল দাবি এবং সর্বমোট দাবি ইত্যাদি। অর্থাৎ এখানে 10 টাকা রয়েছে, সর্বমোট দাবি 10 টাকা। এখানে ক্যালকুলেশন বিস্তারিত, এটাও আপনারা চাইলে দেখতে পারবেন। এখানে সব কিছু হিসাব দেখতে পারবেন আপনারা কত টাকা ভূমি উন্নয়ন কর বা খাজনা চলে আসছে। তো এখান থেকে যেহেতু 10 টাকা দাবি এক বছরের জন্য, এই 10 টাকা পেমেন্ট করার জন্য পেমেন্ট LSG এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, তারপর দেখেন ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে নিচের তথ্য পূরণ করুন। এখানে অনলাইন পেমেন্ট, এখানে আপনি এখানে আসার পর বাতিলও করতে পারবেন, অথবা যদি পেমেন্ট করতে চান তাহলে ই পেমেন্ট এখানে ক্লিক করুন, ই পেমেন্ট করুন। আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পেজটি লোড হচ্ছে। ভিউয়ার্স দেখেন এখন অলরেডি চলে আসছে, পরিমাণ 10 টাকা এবং পেমেন্টের মাধ্যম নির্বাচন করতে বলা হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, উপায়, নগদ, বিকাশ, রকেট, OTC, এ চালান, এ চালান ইত্যাদি বিভিন্ন অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা চাইলে এই অপশনগুলির মধ্য থেকে যে কোনো একটি অপশন ব্যবহার করে আপনাদের ভূমি উন্নয়ন কর বা খাজনাটি পরিশোধ করতে পারবেন। যেমন এখান থেকে আমি বিকাশ সিলেক্ট করলাম এবং বিকাশ সিলেক্ট করার পর পরবর্তী অপশন একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিকাশের ইন্টারফেসটি এখানে চলে আসছে। এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন 10 টাকা এবং your bKash account number, এখানে বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে, তারপর কনফার্ম করতে হবে। ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আমি এখন এই পেমেন্টটি করব না, তাই আমি এখানে বিকাশের নাম্বারটি ব্যবহার করে পেমেন্টটি করতেছি না। ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনাদের জমির ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, অর্থাৎ বিকাশ, নগদ, রকেট যে কোনো উপায়ে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক ও ফলো করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব অথবা লাইক ও ফলো করে থাকেন তাহলে thank you so much.